বর্তমানে কিন্তু অনেকেই বাড়িতে হোমমেড ইনকিউবেটর তৈরি করে থাকেন এবং বাড়িতেই কিন্তু বিভিন্ন জিনিস দিয়ে সেক্ষেত্রে ডিম তারা হ্যাচিং করেন, কিন্তু অনেক ভুলভ্রান্তির জন্য কিন্তু অনেক ক্ষেত্রে ডিম সঠিকভাবে হ্যাচিং করা সম্ভব হয় না। সেই সঠিক পদ্ধতি জানতেই আজ আমি চলে এসেছি গোবরডাঙ্গা স্টেট পোলট্রি ফার্মে। আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষিবার্তার আগের পর্বে আপনারা হ্যাচিং অপারেশন সম্পর্কিত বেশ কিছুটা তথ্য জেনেছিলেন। আজকের পর্বে থাকবে আরও কিছু বিস্তারিত তথ্য। আমার পিছনে যে চারটি মেশিন রয়েছে সেখান থেকে কিন্তু হ্যাচারি অপারেশনটা হয়। কিভাবে সঠিক পদ্ধতি মেনে এটা করা হয় সেটা আমরা এই ফার্মের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ডক্টর জয়দেব বেরার সঙ্গে কথা বলে জেনে নেব তিনি কি জানাচ্ছেন। প্যারেন্টস স্টকে মেল ফিমেল রেশিওটা কীরকম রাখা উচিত?
আচ্ছা, আমরা যেহেতু এখানে ডিপ লিটার সিস্টেম মেনটেন করছি, তাই ডিপ লিটার সিস্টেম অফ রিয়ারিংয়ের ক্ষেত্রে মুরগির ক্ষেত্রে প্যারেন্ট স্টকে ওয়ান is to ten রেশিওতে মেল ফিমেল রেশিও মেনটেন করতে হবে, মানে দশটা ফিমেলের জন্য একটা মেল মেনটেন করতে হবে মুরগির ক্ষেত্রে। আবার এটা হাঁসের ক্ষেত্রে আমরা সিক্স is to one রেশিওতে মেনটেন করি, অর্থাৎ ছটা হাঁসের জন্য একটা মেল হাঁস মেনটেন করতে হয়।
আচ্ছা, এই যে হ্যাচিংয়ের যে সিলেকশনটা হয় সেক্ষেত্রে ওয়েটটা কীরকম হয়?
আচ্ছা, আইডিয়াল হ্যাচিং এগের যে ওয়েট হওয়া উচিত এটা হাঁসের ক্ষেত্রে এবং মুরগির ক্ষেত্রে একটু তফাৎ থাকে। নর্মালি আমরা মুরগির ক্ষেত্রে আটান্ন গ্রাম থেকে ষাট গ্রাম এই রেঞ্জের যে ডিমটা হয় এটাকে আমরা হ্যাচিং এগ হিসেবে সিলেক্ট করি। আর হাঁসের ক্ষেত্রে আমরা এটা পঁয়ষট্টি থেকে সাতষট্টি গ্রামের কাছাকাছি যে ওজনটা থাকে সেই ডিমটাকে আমরা হ্যাচিং এগ হিসেবে সিলেক্ট করি এবং তাতে আমাদের রেজাল্ট খুব ভালো হয়।
আচ্ছা, গ্রেডিংটা কিভাবে করা হয়?
গ্রেডিং অফ হ্যাচিং এগ এটা একটা হ্যাচারি অপারেশনের খুব একটা ভাইটাল অ্যাসপেক্ট। যখন ফার্ম থেকে ডিমটা ফার্স্ট আমার হ্যাচারিতে পৌঁছলো, সবার আগে কাজ হচ্ছে ওর মধ্যে কিছু ব্রোকেন এগ থাকবে, ওর মধ্যে কিছু ছোট ডিম থাকবে, কিছু ওভারসাইজ ডিম থাকবে, কিছু মিসশেপেন ডিম থাকে। এই ডিমগুলোকে আমরা সাইজ ওয়াইজ আলাদা করব। দেখে দেখে, মানে ট্যাড়া ব্যাকা ডিমগুলোকে বাদ দেবো, ফাটা ডিম যদি থাকে বাদ দেবো, এবং ওভার সাইজ ডিম যদি থাকে সেগুলোকে বাদ দেওয়ার পরে যে ডিমটা আমার থাকলো that is the ideal hatching egg হিসেবে আমরা ওটাকে সিলেক্ট করব। তারপরের কাজ হচ্ছে ক্লিনিং অফ হ্যাচিং এগ। ওর গায়ে কিছু কিছু অনেক সময় অল্প স্বল্প ডার্ট লেগে থাকে, ময়লা লেগে থাকে, সেই ডার্টগুলোকে আমরা হালকা ব্লেড দিয়ে হালকাভাবে চেঁচে আমরা ওটাকে ক্লিন করব। কিন্তু কখনোই ওই হ্যাচিং এগকে জল দিয়ে বা ভেজা ন্যাকড়া দিয়ে ক্লিন করব না, তাতে করে হ্যাচেবিলিটি কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। তাই ক্লিনিংটা আমার যা কিছু করতে হবে ড্রাই ক্লিনিং করতে হবে। আচ্ছা, ক্লিনিং হলো, ক্লিনিং করার পরে ওর তবু ওর গায়ে কিছু জার্মস থাকতে পারে, যেহেতু ওটা ডাইরেক্ট ফার্ম থেকে এসছে, তাহলে ওর আউটার সারফেসের যে জার্মসগুলো আছে সেই জার্মসটাকে নষ্ট করবার জন্য আমরা কি করি না, ওইটাকে নিয়ে আমরা একটা চেম্বারের মধ্যে ওই ডিমগুলোকে রাখি, রেখে ওর ভেতরে আমরা ফিউমিগেশান করি। ফিউমিগেশান মিন্স পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে ফরমেলিন মিক্স করলেই একটা ফিউমস বা ধোঁয়া তৈরি হয়। ওই ফিউমিগেশনের মধ্যে যদি কোল্ড মানে একটা ক্লোজড চেম্বারের মধ্যে ডিমটাকে আমরা ম্যাক্সিমাম এক মিনিট তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মতো সময় আমরা ওটাকে ফিউমিগেট করব। ফিউমিগেট করলে কী হবে, ওর গায়ে যে জার্মসগুলো লেগে থাকলো সেটা নষ্ট হয়ে যায়। ফিউমিগেশন করার সময় আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যেন ওভারডোজিং অফ ফিউমিগেশন না হয়। ওভারডোজিং অফ ফিউমিগেশনে কিন্তু আবার হ্যাচিংয়ের ভেতরে যে ছোট্ট ভ্রূণ আছে সেই ভ্রূণেরও ক্ষতি হতে পারে। তাই ফিউমিগেশন করবার সময় তার ডিউরেশন অফ ফিউমিগেশন টাইম এটাকে মাথায় রাখতে হবে, এক মিনিটের বেশি যেন না হয়। ফিউমিগেশন করার পর ডিমটাকে আমরা এবারে কোল্ড চেম্বারে রেখে দেবো, যেখানে আমরা ষোলো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার মেনটেন করছি, যেমন একটা কোল্ড রুম থাকবে এবং that cold room will be cold and dark, লাইটও থাকবে না, কারণ এতটুকু যদি আলো থাকে সেই আলো একটা স্টিমুলেশনের কাজ করে ভ্রূণের গ্রোথের জন্য। তাই ডার্ক অ্যান্ড কোল্ড রুমের মধ্যে ওই ডিমগুলোকে রেখে দেবো, যাতে করে ওর ভ্রূণগুলো একটা জায়গায় কন্টিনিউয়াসলি থেমে থাকে। এবং যখন কন্টিনিউয়াসলি আমরা এই ডিমগুলোকে রাখছি কোল্ড রুমে, তখন তো ট্রের উপরে রাখি, তো যেই ট্রেগুলোতে রাখবো নর্মালি সেই ট্রেগুলো হতে হবে প্লাস্টিক ট্রে, এবং প্লাস্টিক ট্রের যে ক্যাচারগুলো যার উপরে ডিমটা থাকবে তার চারিদিকে কিন্তু ফুটো থাকে, মানে সো that সব দিক থেকে যাতে হাওয়া বাতাস পাস করতে পারে এবং ওই লাইভ ডিমটা, ডিমটার মধ্যে তো একটা লাইভ ভ্রূণ আছে, ও যাতে রেসপিরেট করতে পারে, অক্সিজেনের যথেষ্ট সাপ্লাই পায়, সেই জিনিসটাও দেখতে হয়। এবং শুধু তাই নয়, ওটার নিয়ম হচ্ছে প্রতি তিন থেকে চার ঘন্টা অন্তর অন্তর টোটাল ডিমটাকে আমরা small end down broad end up ছিল, তো সেটাকে আবার ব্রড এন্ড ডাউন এবং স্মল এন্ড আপ করে উল্টে রেখে দিতে হবে, যাতে করে ওর ভেতরের যে কুসুমটা যাতে মিডিল পজিশানে সবসময় থাকতে পারে। এই প্রসেসটা কিন্তু মেনটেন করতে হয়। এইভাবে আমরা কোল্ড রুমে ওটাকে প্রিজার্ভ করি সে ফর সেভেন ডেজ। সাত দিন পরে আমরা যে ব্যাচিংটা করব সেই ব্যাচিং করে আমরা ওটাকে ইনকিউবেটারে প্লেস করি। ইনকিউবেটারে যখন প্লেস করব তার আগে অবশ্যই কোল্ড রুম থেকে বের করে ন্যাচারাল টেম্পারেচারে আনবো, রুম টেম্পারেচারে, তারপরে ওটাকে মেশিনে ইনকিউবেটারে প্লেস করলাম। প্লেস করার পরে ইনকিউবেটার আমরা অন করে দিলাম। ইনকিউবেটার অন করার পর মানে ইনকিউবেটারের সেটার সেটারে আমরা প্লেস করেছি, সেটার মেশিনটা যখন আমরা অন করে দিলাম তখন ওর মধ্যে একটা ফ্যান চালু হয়ে যাবে। ওই ফ্যানের দ্বারা বাইরের অক্সিজেন কন্টিনিউয়াসলি ভেতরে সাপ্লাই হবে এবং ফ্যানের পেছনে হিটিং অ্যারেঞ্জমেন্ট থাকে বা হিটার থাকে, সেই হিটার থেকে যে টেম্পারেচারটা আমরা সেট করেছি সেই টেম্পারেচারের নিচে যখনই মেশিনের টেম্পারেচার নেমে যাবে তখনই হিটারগুলো চালু হয়ে যাবে এবং হিটিং সেই হিটটা আবার পুরো মেশিনের মধ্যে স্প্রেড আউট করবে ফ্যানের দ্বারা। আবার যখন ডিজায়ারেবল টেম্পারেচার অ্যাচিভ করে গেল তখন হিটার কিন্তু অফ হয়ে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে ওর পেছনে মেশিন ওই ফ্যানের পেছনে একটা চটের চট দিয়ে একটা রিং করা থাকে, যেই চটের মধ্যে জল দিয়ে ভেজবার একটা মেকানিজম থাকে। হিউমিডিটি যদি কম হয়ে যায় সঙ্গে সঙ্গে মেশিনের হিউমিডিটি পাম্প চালু হয়ে গেলে ওই চটের মধ্যে জল স্প্রে হতে থাকবে এবং চটটা ভিজে গেলে ফ্যানের পেছনেই লাগানো যেহেতু আছে ওখান থেকে যখন হাওয়া পাস করবে, হাওয়াটাকে বাইরের থেকে ভেতরের দিকে আসবে, তখন প্রচুর হিউমিডিটি জেনারেট হবে মেশিনের মধ্যে। যেই আমার ডিজায়ারেবল হিউমিডিটি মেনটেন হয়ে গেল সঙ্গে সঙ্গে কিন্তু চটের জল স্প্রে হওয়াটা বন্ধ হয়ে যাবে, অ্যাজ it is maintain হতে থাকবে। এইভাবে হয়। এবং যেই সেটারের মধ্যে যে ট্রেগুলোকে আমরা সেট করলাম, একটা টোটাল র্যাক সিস্টেম থাকে যেটা কিনা মুভ করে সামনে পেছনে, ওটা প্রতি এক ঘন্টা অন্তর সামনের থেকে পেছনে যায়, আবার পেছন থেকে আবার সামনে আসে, এইভাবে মুভ করে। এটাকে টার্নিং বলি। এই টার্নিং করানোটা খুব জরুরি। এই টার্নিংটা যদি না হয় তাহলে ডিমের হ্যাচেবিলিটি খারাপ হয়ে যায়। সেই জন্য এই টার্নিংটাকেও অটোমেটিক টার্নিং রোটেশন পদ্ধতিতে আমরা অটোমেটিক টার্নিংটা মেনটেন করি আপ টু আঠারো দিন পর্যন্ত। লাস্ট তিন দিন আর টার্নিংয়ের প্রয়োজন হয় না। ওটাকে আমরা যখন হ্যাচারে ট্রান্সফার করি তখন ট্রের মধ্যে ডিমগুলোকে সাজিয়ে সাজিয়ে পরপর ট্রে থাক করে মেশিনের মধ্যে রেখে দিই। কিন্তু ড্রাই টেম্পারেচার এবং হিউমিডিটি ওই দুটো মেনটেন করতে হয়। তারপরে ওটা তিন দিন পরে আবার বাচ্চাটা বেরিয়ে আসে।
আচ্ছা, কারেন্ট না থাকলে এই তাপমাত্রা কিভাবে নিয়ন্ত্রণ করে?
হ্যাচারি অপারেশান চালাতে গেলে, সফলভাবে চালাতে গেলে supply of power twenty four hours basis is very important. যদি কখনো আমাদের এখানে পাওয়ার কাট হয় তাহলে সঙ্গে সঙ্গে আমাদের ব্যাকআপ মেকানিজম হিসাবে আমাদের জেনারেটর থাকে।
তো কারেন্ট চলে গেলে সঙ্গে সঙ্গে আমাদের জেনারেটর স্টার্ট করা হয়, সো that এখানে কন্টিনিউয়াস যাতে ফ্যানের ঘোরানোটা সম্ভব হয়। তা না হলে ফ্যান যদি না ঘোরে ভেতরে অক্সিজেনের সাপ্লাই কমে যাবে, অক্সিজেনের সাপ্লাই কমে গেলে যে ভ্রূণের যে গ্রোথ হয়েছে তারা প্রপারলি অক্সিজেনের ঘাটতিতে তাদের মানে ফিটাল ডেথ হওয়ার সম্ভাবনা, ভ্রূণের মৃত্যু হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তাই পাওয়ার সাপ্লাই সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট জিনিস। যারা বাড়িতে করেন তারা হয়তো কন্টিনিউয়াস পাওয়ার সাপ্লাই অ্যারেঞ্জমেন্ট রাখতে পারেন না, তাদের ক্ষেত্রে আমার একটাই সাজেশান থাকবে, যদি কোনোভাবে কখনো কারেন্ট চলে যায় আর আপনার পাওয়ার সাপ্লাই করার কোনো মেকানিজম না থাকে, মন্দের ভালো আপনি মেশিনের দরজাটা খুলে রাখবেন, যাতে কিনা হাওয়াটা পাস করতে পারে, মানে অক্সিজেনের সাপ্লাইটা যেন চলতে পারে, তাহলেও কিছুটা আপনার মেনটেন হবে। কিন্তু এটা বেশি দীর্ঘক্ষণ যদি এই অবস্থায় থাকে তাহলে টেম্পারেচার মেনটেন হবে না, কমে যাবে, ঠান্ডা হয়ে যাবে ডিম, সেক্ষেত্রে আপনার হ্যাচেবিলিটিতে একটা ইম্প্যাক্ট আসবে।
আচ্ছা, এখান থেকে মানে প্রতিদিন পার্সেন্টেজ কেমন বাচ্চা বের হয়?
আচ্ছা, আমাদের যেই হ্যাচারি অপারেশন করছি, আমাদের অ্যাভারেজ পার্সেন্টেজ যেটা হচ্ছে মুরগির ক্ষেত্রে আমরা এইট্টি প্লাস হ্যাচেবিলিটি পার্সেন্টেজ পাই, এবং হাঁসের ক্ষেত্রে পার্সেন্টেজ সবসময় মুরগির থেকে একটু কম হয়, তো সেক্ষেত্রে আমরা সেভেন্টির পার্সেন্ট, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, কখনও এটা শীতকালে আমাদের এইট্টি পার্সেন্টও টাচ করে যায়। এই যে ভ্যারিয়েশান, যে সিক্সটি ফাইভ থেকে এইট্টি ফাইভ বলছি, এত লং ভ্যারিয়েশান হওয়ার অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে প্রথম কারণ যেটা আমি বলেছিলাম যে ওয়েদারের সাথে ওয়েদারের টেম্পারেচার, ওয়েদারের হিউমিডিটি যদি অনেক বেশি হাই হয়ে যায় তখন কিন্তু মেশিন ফেল করে, সেক্ষেত্রে আমাদেরও কিছু করবার থাকে না, এই এই একটা কারণ থাকে। এছাড়া হ্যাচেবিলিটি ডাউন হওয়ার আরও অনেক কারণ থাকে, যদি আমার প্যারেন্ট স্টকে কোনো ডিজিজ লোড থাকে সেক্ষেত্রে হ্যাচেবিলিটি ডাউন হতে পারে। তবে আইডিয়াল হাঁসের ক্ষেত্রে আমরা দেখেছি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট হ্যাচেবিলিটি পাওয়া সম্ভব এবং এতে যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যায়।
আপনারা শুনে নিলেন এই মেশিনেই কিন্তু হ্যাচিং অপারেশনগুলি হয় এবং কিভাবে টার্নিং হয় সেটা কিন্তু ছবির মাধ্যমে আপনারা দেখে নিলেন। এবং একটি সঠিক হ্যাচিং অপারেশন করতে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করা দরকার তার বিস্তারিত তথ্যই আপনারা জেনে নিলেন। আপনারাও যারা এরকম করবেন বলে ভাবছেন তারা কিন্তু অবশ্যই প্রাণী দপ্তর, কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এই উদ্যোগে এগিয়ে এলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।